ইনভিটেশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল কোচবিহার শহরের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার রিক্রিয়েশন হল ঘরে। কোচবিহার এমজেন medical club karate do academy পরিচালনায় আয়োজিত এই প্রতিযোগিতা উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএম জেলা পরিষদ সৌমেন দত্ত, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, কোচবিহার পৌরসভা চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ বিশিষ্ট অতিথিবর্গ। এদিন এই প্রতিযোগিতায় কোচবিহার তথা উত্তরবঙ্গ এবং আসাম থেকে প্রায় দুশো পঁচাত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এদিন কোচবিহার জেলা ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সভাপতি রাকেশ সরকার জানান, বর্তমান সময়ে ক্যারাটে প্রশিক্ষণ অতি প্রয়োজনীয় হয়ে উঠেছে, কারণ সম্প্রতিকালে যে বিভিন্ন ধরনের নক্কারজনক ঘটনা ঘটছে তাতে এই ক্যারাটে প্রশিক্ষণ নেওয়া থাকলে অনেকেই নিজেদের আত্মরক্ষা করতে পারবে।
ইনভিটেশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ আজ এনবিএসটিসি রিক্রিয়েশন ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে। এনবিএসটিসি রিক্রিয়েশন ক্লাব এখানটা অনুষ্ঠিত হচ্ছে, organised by M G N Club Karate Do Academy. Cooch Behar তথা উত্তরবঙ্গ এবং আসাম থেকে প্রায় পৌনে তিনশো জন বালক বালিকা আজকে এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করছে। এবং আপনারা জানেন যে আজকাল ক্যারাটের উপযোগিতা নতুন করে কিছু বলার প্রয়োজন মনে হয় না, কারণ বিভিন্ন দিকে যেভাবে নারকীয় বা নাশকতামূলক ঘটনাগুলো ঘটছে, সেই ক্ষেত্রে যদি ক্যারাটের প্রশিক্ষণ নেওয়া থাকে তাহলে সহজেই কিন্তু সে নিজেকে আত্মরক্ষা করতে পারে এবং যে কোনো অড সিচুয়েশন থেকে নিজেকে রক্ষা করতে পারে। তাই আমরা সর্বসাধারণের বা সর্ব সকল স্তরের মানুষের কাছে আবেদন করব যে আপনাদের বাচ্চাদের আত্মরক্ষার প্রশিক্ষণ শেখান, যাতে কিনা তারা যে কোনো পরিস্থিতিতে তার মোকাবেলা করতে পারে। আমার নাম রাকেশ সরকার, আমি General Secretary and Chief Instructor M G N Club Karate Academy as well as President Cooch Behar District Karate Do Association.